এই মাহফিল ছিল কোরআনের পাখি আল্লামা আল্লাহ হোসাইন সাইদি রাহিমুল্লা ছাব্বিশটি বছর ছাব্বিশটি বছর এই স্টেজের উপরে পাঁচ দিন ব্যাপী কোরআনের দাওয়া তিনি আমাদেরকে দিয়েছেন তাকে শ্রদ্ধা করে স্মরণ করি কোটা বাংলাদেশের তাকে কোরআনের পাখি বলে আল্লাহ তালাহ তাকে জান্নাতে সবুজ পাখি হিসেবে কবুল করে নিন ওয়ালা তাকুলু লিমান ইয়াক্তালু ফী সাবিলিল্লাহ ইয়ামাওয়াত বাল আহয়া ওয়ালা কিল্লা তাশুরর যারা দেশের জন্য ইসলামের জন্য জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না তারা শহীদ তার আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হন এই মাহফিল তার একটি দৃষ্টান্ত এই মাহফিল তার একটি দৃষ্টান্ত কারণ তাকে স্মরণ করছে ভালোবেসে তাকে স্মরণ করছে এই কোরআনের মাহফিলে বসে তিনি জীবিত আছেন দেহের দিক থেকে তিনি দুনিয়াতে নাই আত্মার দিক থেকে আল্লাহ তালা তাকে শোনাচ্ছেন দোয়া তার কাছে পৌঁছে যাচ্ছে যাচ্ছে কিনা আপনারা দোয়া করেন সকলে দোয়া করেন আল্লাহ কবুল করুন আমাদেরকে একটু স্মরণ করা লাগে এই মাহফিল করতেন বীর চট্রলা সিংহ পুরুষ মৌলানা শামসুদ্দিন রহিমা আমাদের পাশে আর নেই শরফের সম্মানিত পীর মালানা আব্দুল জব্বার রহিমাহুল্লাহ আল্লাহ তালা তাদেরকে জান্নাত নসিব করুন এই মাহফিল পরিচালনা করতে যে অনেকেই রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন আর যারা এখনো এই মাহফিলকে পরিচালনা করছেন আল্লাহ তালা তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন দুনিয়া এবং আখেরাতে আমরা এই পৃথিবীতে বেশি দিনের জন্য আসি নাই বেশি দিনের জন্য কি এসেছি কুল্লু নফসিন জয় কাত সকল প্রাণীকেই সকল জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আজকে আমরা যাকে স্মরণ করি কোরআনের পাখি কোরআনের পাখি আল্লামা সাইলি যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয় আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে এই ভালোবাসা কিসের ভালোবাসা এই ভালোবাসা কোরআনের ভালোবাসা এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন ইচ্ছে করলে কারাগারের জীবন এই কষ্টের জীবন তাকে মানতে হতো না গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসত জামাত ইসলামী ছেড়ে দিন চার জোট ভেঙে ফেলুন বিশ দলীয় জোট ভেঙে ফেলুন নিজে দল করুন তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না এই জেল জীবন থাকবে না কিন্তু আল্লামা সাহেদ আল্লাহকে ভয় করতেন আল্লাহকে ভয় করতেন আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছেন তার কোন অপরাধ ছিল না তিনি কোন অপরাধ করেন নাই বছর বাংলাদেশের প্রতিটি জনপদে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন কোরানের কথা বলেছেন কোরআনের কথা বলা যদি অপরাধ হয়ে থাকে আল্লামা সাইদি বলতেন হাজার বার ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত আছে আল্লামা সাইদি বলতেন আমাদেরকে বলো হইলাম মৌলবাদী তোমরা কোটি মুসলমান বেশি যদি বাড়াবাড়ি নাড়া দেব যায় পৌঁছাবে কোথায় কথাটা বললাম এই কারণে আল্লামা সাইদি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিলেন কোরআনের কথা বলতে বলতে যে তিনি দিল্লির কথা কেন বললেন দিল্লির কথা তো নাও বলতে পারতেন লন্ডন পৌঁছাবেন বলতে পারতেন আমেরিকা পৌঁছাবে বলতে পারতেন কিন্তু মুখের কথা অক্ষরে অক্ষরে পরিণত হয়েছে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন এমন দিন আসবে ইন্দুরের গর্ত্ব ধরে পাওয়ার জন্য কলানল জায়গা পাওয়া যায় না কোথাও বলার জায়গা পাওয়া যায় না আজকে প্রমাণিত আজকে প্রমাণিত কোরআনের সাথে থাকলে সম্মান পাওয়া যায় কোরআনের বিপক্ষে থাকলে মাটিতে জায়গা পাওয়া যায় না আল্লামা সাহেদী এই বীর চট্টলার মানুষকে এই বীর চট্টলার মানুষকে আল্লামা সাহেদি সবথেকে বেশি ভালোবাসতেন সব থেকে বেশি ভালোবাসতেন ছাব্বিশটি বছর এই মাহফিলের এই মঞ্চে কোরআনের দাওয়াত দিয়েছেন তার অপরাধ যদি থাকতো তাহলে প্রতি বছর জন বারো জন বিশ জন করে এই মাহফিলের এই স্টেজের উপরে তার হাতে হাত রেখে অসংখ্য মুসলিম ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অপরাধ ছিল না অপরাধীরা পালায় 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 কারা অপরাধীরা হেলিকপ্টার করে পালিয়েছে তারা চোর চুরি করেন নাই দুর্নীতি করেন নাই দশ বছর এমপি ছিলেন এক পয়সার দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যায় নাই একাত্তরে ধুলা আর তুলবেন না একাত্তরের ধুলা তুলবেন না রাজাকার এখন বাংলাদেশের একটি রাজকীয় শব্দে পরিণত হয়েছে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদেরকে ভয় দেখাবেন না নিষিদ্ধের ভয় দেখাবেন না জামাত ইসলামে নিষিদ্ধ করেন জামাত ইসলামে নিষিদ্ধ করার কারণেই চার দিনের ব্যবধানে গোটা বাংলাদেশ থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছে ইসলামের বিপক্ষে থাকবেন না আমরা এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে আহ্বান জানাই আসুন ইসলামের পক্ষে আসুন কোরআনের পক্ষে আসুন কোরআন আপনাকে সম্মানিত করবে কোরআন আপনাকে মর্যাদাবান করবেন যেমনিতে করে আল্লামা সাইদিকে গোটা বিশ্বের মানুষ মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে আমরা সফল হতে চাই সফল হতে চাই সফল হতে চাইলে কোরআনকে ধরতে হবে কোরআন ধরি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন মানি কোরআন দিয়ে নিজের জীবন এবং নিজের পরিবারকে রঙিন করি তবে ইনশাআল্লাহ আমি এই জীবনে সফলতা পাব সাথে শেষ বিচারের দিন মুক্তি পাবো নাজাদ পাবো ইনশাআল্লাহ আমরা রাজি আছি আল্লাহ সাইদিকে ভালোবাসেন সবাই বাসেন আল্লাহ কবুল করুন আল্লামা বছর বন্দী করে রেখেই শান্তি হয় নাই বছর করে তারা খান্ত হয় নাই তারা থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে নিয়ে এসে তাকে এত সুন্দর একটি সালাম জানালেন এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিয়ে তিনি হাসপাতালের মধ্যে ঢুকলেন তিনি কি সুস্থ ছিলেন না অসুস্থ ছিলেন পরের দিন আমরা ফেসবুকে দেখলাম হাসপাতালের বিছানায় অত্যন্ত সুন্দর ভাই বসে আছেন কালো একটা পাঞ্জাবি পরে মাথায় একটি টুপি দিয়ে দেখেছেন কিনা আমার পরিবারের সদস্যরা হাসপাতালের বাইরে ছিল একজন মানুষকেও একবার দেখা করার সুযোগ দেয় নাই তার কি পেটে ব্যথা মাথায় ব্যথা পায়ে ব্যথা বুকে ব্যথা কি ব্যথা এটা জানার সুযোগ আমাদের হয় নাই কি অপরাধ ছিল কি অপরাধ ছিল তেরো বছর বন্দি রাখলে প্রতিবার দেখা করতে যাওয়ার পরে দুই ঘন্টা করে বসায় রাখত করোনার দুইটা বছর একটা কথা বলার সুযোগ দেয় নাই দেখা করার সুযোগ দেয় নাই কিন্তু তারপরও যখন দেখা হয়েছে কথা হয়েছে জিজ্ঞেস করতাম কেমন আছে সাথে সাথে বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাদের সাথে দোয়া করতেন আমার জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন কোরআনের জন্য অনেক মানুষ জীবন দিয়েছেন আল্লাহ যদি আমাকে কবুল করো একই আর জান্নাতে আমাদের সকলকে স্থান দিয়ে দিও এই দোয়াগুলো আপনাদের জন্য ছিল আপনাদের সকলের জন্য ছিল তিনি দোয়া করতেন শহীদ ইমিত্রর জন্য দোয়া করতেন হাসপাতালে নিয়ে তাকে হত্যা করা হয়েছে হাসপাতালে তাকে ইনজেকশন পুশ করার মাধ্যমে হত্যা করা হয়েছে বীর ছাত্রলার ভাইরা আপনারা কি সাইবি হত্যার প্রতিশোধ দিবেন আমরা আল্লামা সাইদি হত্যা তিনি শেষে এই মঞ্চে বসেই দোয়া করতেন রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য পঞ্চাশটি বছর বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন তার স্বপ্ন পূরণ হয় নাই এই শব্দ এখন পূরণ করবে কারা ইনশাআল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লামা সাহেবির হত্যার প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ আসিফ শহীদের রক্ত কোন শহীদের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রতিটি হত্যার বিচার করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এই মঞ্চ অনেক আবেগের জায়গা এই মঞ্চে ওঠার পরে প্রতিটি মুহূর্ত শুধু আল্লাহ সাইদির কথাই মনে পড়েছে এইখানে আসার মুহূর্তে প্রতিটি রাস্তার সিগনালে সিগনালে তার কথা মনে পড়ছিল কোন জায়গা যাব এই জায়গায় আমার বসার কথা নয় এখান থেকে আমার কথা বলার কথা নয় এখানে আল্লাহ এখানে আল্লাহ থাকার কথা এই মঞ্চে এই মঞ্চ থেকে আমার বড় ভাই কথা বলতেন মনে আছে আপনাদের কোর্টের মধ্যে তার আব্বার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সহ্য করতে না পারে কোর্টের মধ্যেই হাটা করে মারা গেছে জানতেও দেওয়া হয় নাই আব্বাকে পরের দিন জানিয়েছেন পরের দিন বিকালবেলা জানিয়েছে কি আশ্চর্য তারপরও কত চালিয়েছে এই জালিমের জুলুম এরকমই হয় আর আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না বাদশাহ রব্বিকাল সদী ঠিক কিনা ছাড় দেন ছেড়ে দেন না পালিয়ে গেছেন যেখানে আসেন ভালো থাকেন শান্তিতে থাকেন মাওবাড়ি গেছেন পিঠা খান আমাদের দিকে ষড়যন্ত্র করবেন না আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ ষড়যন্ত্র করবেন না বড় দেশে আসেন বড় বড় গোলাগুলি নিয়ে আসেন বোমা নিয়ে আসেন মনে করেন কি আমরা ভয় পাচ্ছি আমরা ভয় করি না বুলেট বোমা ভয় করি না বুলেটের সামনে গুলির সামনে বুক পেতে দেওয়ার জন্য হাজারো আবু আছে মুগ্ধ আছে ইনশাআল্লাহ সময় আসছে এই দিনই দিন নয় আমরা কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যাবো ইনশা আল্লাহ প্রতিষ্ঠা করে ছাড়ব রাজ আল্লামা সাইদির স্বপ্ন সেই ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী সমাজ কল্যাণমুখী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ নয়তো নয় আন্দোলন করে যাব রক্ত দেব জীবন দেব, জেলে যাব রিমান্ডে যাব। তবুও রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ কোরআনের পথকে ছাড়বো না আল্লামা সাইদির দেখানো রাস্তায় চলে যাব ইনশাআল্লাহ যদি মরতেও হয় মরতে রাজি আছি রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন আমা তৌফিকিল্লাহ বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ